ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Printer world এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা কালার printer নিয়ে কথা বলবো। যাদের কালার printer প্রয়োজন epson এবং ক্যাননের, হ্যাঁ, তো আজকে সম্পূর্ণ ভিডিও কালার printer নিয়ে কথা হবে এবং আমাদের কি অফার রয়েছে, কারণ ফেব্রুয়ারি মাসের যে অফারটা আমরা এটা আজকে জানিয়ে দেব এবং প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে আপনি কি কি থাকছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কি আশয় বিষয়, কত টাকা দাম। আমাদের এখানে আপনারা পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কালার printer পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিন্টারই ইউজ it. তো আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে যাদের printer প্রয়োজন বা সামনে কিনবেন ভাবতেছেন আমাদের ভিডিওটি দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজ আমরা সম্পূর্ণ কালার printer নিয়ে কথা বলবো এবং আজকের আমাদের আজকের ভিডিওতে স্পেশাল কিছু গিফট থাকবে, প্রত্যেকে পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকে মিনিমাম পাঁচশো টাকা হলেও পাবেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে প্রিন্টারটি দেখতে পাচ্ছেন, যারা কম দামে printer নেবেন, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। কালার প্রিন্টারও হবে, সাদা কালো প্রিন্টও হবে এবং আমরা দিচ্ছি নতুন একটি পাওয়ার কেবল, নতুন একটা ইউএসবি কেবল এবং ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি এবং বিশ দিনের বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কার্টিজ বা হেড, আমাদের যত কালার printer আছে হেড বা কার্টিজের কোনো রকম কোনো ওয়ারেন্টি দেওয়া হয় না। তো এটার সঙ্গে আপনারা যে কার্টিজ পাবেন, দুইটি চাইনিজ কার্টিজ পাবেন। হ্যাঁ, এবং যারা শুধু ব্ল্যাক নেবেন, অনেকে বলেন ভাই আমার তো কালার প্রয়োজন হয় না, আমি শুধু ব্ল্যাক প্রিন্ট করব, ব্ল্যাক প্রিন্টের ক্ষেত্রে কি করণীয়? তো যারা শুধু ব্ল্যাক প্রিন্ট করবেন সেক্ষেত্রে আপনার আমরা ব্ল্যাক কার্টিজটা নতুন দেব এবং কালার কার্টিজটা পুরাতন দেব সাপোর্ট হিসেবে। তো ব্ল্যাক করতে পারবেন, সেক্ষেত্রে দাম আসবে চার হাজার পাঁচশো টাকা। এবং আমাদের যে অফারটা প্রত্যেকটা printer একদম লো থেকে হাই পর্যন্ত যারাই নেবেন, যারা এসে নেবেন তাদের জন্য Special offer. সেটা হলো যারাই আসবেন আমাদের এখানে অনেকগুলো গিফট থাকবে, যেমন পেন ড্রাইভ থাকবে বত্রিশ জিবি থেকে শুরু করে বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন এরকম করে দুই টু টিবি পর্যন্ত পেন ড্রাইভ থাকবে এবং ফটো পেপার থাকবে, প্রিন্টারের কালি থাকবে এবং সামনে যেহেতু গরম আমরা ফ্যানের ব্যবস্থা করছি, ফ্যান থাকবে। প্রত্যেকটা গিফটই আমরা এটা প্রিন্ট করে আমরা একটা কৌটার মধ্যে রাখবো। আপনারা যারা এসে নেবেন তাদের জন্য অফারটা হলো আপনারা শুধু ওটা তুলবেন, আপনি লেখা যেটা আসবে মানে কোনো মিস নাই, ইনশাল্লাহ আপনি কিছু না কিছু পাবেনই। হ্যাঁ, এবং আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা খুলে দেখতে পারবেন যে ভাই আসলে এখানে সত্য বলছে না মিথ্যা বলছে। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম থাকবে, আপনি আপনার রিজিকে যেটা আসে আপনি নিজে উঠে আপনি সেটা আপনার। হ্যাঁ, তো যারা আসবেন, যারা এসে নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফারটা থাকছে, কারণ এসে আপনি নিলেন, দেখেও নিলেন, আমাদের এখানে ভিজিট হয়ে গেল এবং আপনার ভিতরে কোনো সংশয় থাকলো না। হ্যাঁ, তো চলে আসবেন যারা আসতে চান। এবং ভিউয়ার্স, তো এই প্রিন্টারের ব্যাপারে মোটামুটি ফাইনাল। তো আমরা এখন অন্য আরেকটা মডেল দেখাবো এবং আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। এবং ভিউয়ার্স, আমরা কিন্তু printer এবং প্রিন্টারের যাবতীয় অ্যাক্সেসরিজ, কালি থেকে শুরু করে অর্থাৎ প্রিন্টারে যা লাগে ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে পাবেন। এবং আমাদের ওয়েবসাইট আছে, আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন। যারা স্ক্যানারের দামে printer নিতে চান, বর্তমান বাজারে আপনাদের একটা সেকেন্ড হ্যান্ড ক্যাননের ভালো মানের স্ক্যানার কিনতে চান, আপনার চার থেকে পাঁচ হাজার টাকা প্রয়োজন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি ইনক অ্যাডভান্টেজ একুশ পঁয়ত্রিশ মডেল। এই প্রিন্টারটি আপনারা স্ক্যানার প্লাস ফটোকপি প্লাস সাদা কালো প্রিন্ট প্লাস কালার প্রিন্ট এক printer দিয়ে সবই করতে পারবেন। এটা কার্টিজ সিস্টেম, আমরা দুইটা অরিজিনাল কার্টিজ দিয়ে এটার দাম রাখছি ছয় হাজার টাকা। আর যারা শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করবেন তাদের জন্য একটা, এটা একটা কার্টিজও চলে, শুধু ব্ল্যাক একটা অরিজিনাল নতুন কার্টিজ দিয়ে এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। থাকবে ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি এবং বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি উইদাউট কার্টিজ। কার্টিজ এবং হেড কোনো ওয়ারেন্টি হবে না। সঙ্গে পাবেন নতুন একটি পাওয়ার কেবল, নতুন একটি ইউএসবি কেবল এবং স্পেশাল গিফট তো থাকবেই প্রত্যেকটা প্রিন্টারে পুরা ফেব্রুয়ারি মাস জুড়ে ইনশাল্লাহ। এবার আমরা আসি ইপসনে। যারা epson এল একত্রিশ দশ অথবা epson এল বত্রিশ দশ printer পছন্দ, এটা ইকো ট্যাঙ্কের printer, ট্যাঙ্কি সহ। তো এই প্রিন্টারগুলো আমাদের কাছে পাবেন। এই যেগুলো কিন্তু একদম অরিজিনাল হেড সহকারে আছে, একদম আমরা কিন্তু কোনো একটা পার্টস চেঞ্জও করা না, একেবারে ফ্রেশ কন্ডিশনে আসে আছে। এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন বারো হাজার টাকায়। হ্যাঁ, এখানে একত্রিশ দশ আছে এবং এই যে বত্রিশ দশ আছে, এরকম প্রিন্ট হবে, স্যাম্পল প্রিন্ট করে রাখা। হ্যাঁ, আর যারা নতুন হেড দিয়ে নেবেন, আরও printer আছে, অ্যাভেলেবেল printer আছে, কিছু আছে, আমরা হেড খারাপ আমরা নতুন হেড লাগাই দিব। এই প্রিন্টারগুলো আমাদের থেকে থেকে পাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা প্রিন্টারে থাকবে ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। হেডের কোনো ওয়ারেন্টি হবে না। আমি সবসময় বলে রাখি, যারা বাট পাট তারা হেডের ওয়ারেন্টি দেয়। হ্যাঁ, তো হেডের ওয়ারেন্টি হবে না, বাদ বাকি যা যদি পুরো বডি আমাদের চেঞ্জ করা লাগে হেড বাদে আমরা চেঞ্জ করে দেবো, এক সেকেন্ডও ভাববো না। ভিউয়ার্স, বলে রাখি, কুরিয়ারে কোনো প্রোডাক্ট যাবার সময় আমাদের এখান থেকে আমরা যখন পাঠাবো, যদি কোনো রকম কোনো ক্ষতিগ্রস্ত হয় সম্পূর্ণ দায়ভার আমাদের, আমরা printer আপনাকে রিপ্লেস করে দেবো। যদি কোনো রকম কুরিয়ারে ত্রুটি হয়, কোনো রকম এটা নিয়ে টেনশন নাই, কোনো রকম ভয়ের কোনো কারণ নেই ইনশাল্লাহ। হাজারে দুই একটা এরকম হতে পারে, কোনো রকম টেনশন রাখবেন না। ভিউয়ার্স, যারা printer দিয়ে ল্যাবের মতো প্রিন্ট করতে চান তাদের জন্য আছে epson এল আটশো পাঁচ printer. আপনারা দেখে বুঝে তারপরে নেবেন। এই দেখেন, এই যে প্রিন্ট স্যাম্পল দেওয়াই আছে। এই প্রিন্টারগুলো আমরা নতুন হেড লাগিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়। তো ভিউয়ার্স, যারা এরকম ল্যাবের মতো প্রিন্ট করতে চান, এটা শুধু printer, এটা ফটো প্রিন্টের জন্য সব থেকে বেস্ট এখন পর্যন্ত মার্কেটে। তো ভিউয়ার্স, অনেক দামি একটা printer, যারা নেবেন নতুন হেড লাগিয়ে দেবো, তেইশ হাজার টাকা দাম পড়বে। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে epson এল একশো তিরিশ printer.
একেবারে অরিজিনাল, অথেন্টিক এবং অফিসিয়াল printer. আমাদের এখানে কোনো আনঅফিসিয়াল printer পাবেন না। এই প্রিন্টারগুলো বিভিন্ন প্রজেক্ট থেকে সংগ্রহ করা, একেবারে ফ্রেশ কোয়ালিটির। তো এই প্রিন্টারগুলো যারা নেবেন, এগুলো আমরা নতুন হেড লাগিয়ে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকায়, এবং সঙ্গের যে অরিজিনাল হেড আছে কিছু কিছু খুবই কম সংখ্যক, হয়তো বা দুই চারটা থাকে আমাদের কাছে, অনেক সময় থাকে না। এই প্রিন্টারগুলো যারা নেবেন আট হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা প্রিন্টারে পাওয়ার কেবল, ইউএসবি কেবল এবং ট্যাঙ্কিতে যথেষ্ট পরিমাণে কালি থাকবে। ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, বিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে উইদাউট হেড। হ্যাঁ ভিউয়ার্স, এক ভিডিওতে আসলে সব printer দেখানো সম্ভব না। যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু দেখেন এই যে এল তিনশো আশি, তারপরে এল তিনশো ষাট, এল দুইশো দশ, এই ধরনের স্ক্যানারওয়ালা printer অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে। যাদের এই প্রিন্টারগুলো পছন্দ, বর্তমান যে মার্কেটে যে নতুন printer তার থেকে হাজারো গুণে ভালো এই প্রিন্টারগুলো, বডি কন্ডিশন এবং সার্ভিসিং লংজিভিটি খুবই ভালো। এল তিনশো আশি, এল দুইশো দশ, এল দুইশো বিশ, এল তিনশো ষাট, তিনটা প্রিন্টারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল পাবেন। এগুলো আমরা নতুন হেড লাগিয়ে দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায়। যাদের এই প্রিন্টারগুলো প্রয়োজন নেবেন। এবং আপনার যদি এরপরে আছে ক্যাননের জি সিরিজের printer, এক হাজার, দুই হাজার, দুই হাজার দশ, সব প্রিন্টারই আছে। তো এক প্রিন্ট এক ভিডিওতে এত printer আসলে দেখানো সম্ভব না, আপনাদের লাগলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, তারপরে আপনারা যারা অনলাইনে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। তো যেহেতু ভালো একটা অফার আসে, চেষ্টা করবেন এসে নেওয়ার জন্য। ফেব্রুয়ারি মাস জুড়ে অফারটি থাকবে। তাতে কি হবে, আমাদের এখানেও ভিজিট হয়ে গেলো, আমাদের সঙ্গে ভালো একটা আপনার আন্তর আন্ডারস্ট্যান্ডিং বা ভালো একটা সম্পর্ক হলো। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি ভিউয়ার্স, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আশা করি আপনার কোনো না কোনো উপকার আসবে। এবং আমাদের চ্যানেলে কিন্তু printer রিপেয়ারিংয়ের কিছু ভিডিও আছে, আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারেন। এবং আপনার প্রিন্টারের যে কোনো সমস্যার জন্য কিন্তু আমাদেরকে সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে ফোন দিয়ে যে কোনো সহযোগিতা নিতে পারেন। এবং চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও করে পাঠাতে পারেন, ভাই এটা এই সমস্যা, আমার একটু সমাধান দেন। আমরা চেষ্টা করব যথাসাধ্য বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, আমরা অনলাইনে আপনাকে সেবা দেওয়ার জন্য। এবং যদি কেউ আমাদের দিয়ে সার্ভিসিং করতে চান নিয়ে আসবেন। যদি কোনো পার্টস পাইকারি প্রয়োজন হয় আমাদের থেকে যোগাযোগ করবেন। প্রিন্টারের পা থেকে মাথা পর্যন্ত যা প্রয়োজন ইনশাল্লাহ সব আমার কাছে পাবেন। আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং দাওয়াত রইল, চলে আসবেন printer world এ। আসসালামু আলাইকুম।